আমার লাইফে সবচাইতে কষ্টের এবং খারাপ সময়টা ছিল করোনাকালীন সময়টা। এটা শুধু আমার না, সারা বিশ্বের সবারই ছিল। তবে দিন গুনতাম কবে এই মহামারীটা শেষ হবে, এই কষ্টের দিনটা শেষ হবে, কবে আমরা একটু মুক্তি পাব। কিন্তু আসলে কি তা আমাদের আসলে মুক্তি, মানে মুক্তিটা হবে না, মুক্তিটা মিলবে না। যেমন করোনাটা শেষ করার পরে আমরা যদিও একটু মনে মনে প্রফুল্ল হয়ে পড়ছি, হ্যাঁ, আমাদের মানে উপর থেকে খারাপ সময়টা, খারাপ দিনগুলি চলে গেছে, কিন্তু না, এই ২৪ সালে এসে বুঝলাম যে না, দিনকে দিন আমাদের অবস্থা করুণ, মানে খারাপের দিকে যাবে, খারাপের দিকে যাচ্ছে। যেমন এই <clears throat> করোনাকালীন সময়টাতে আমরা কতটা মানে কষ্ট পেয়েছি সেটা তো সবাই জানেন, কিন্তু এই ২৪ সালে এসে আমরা যে কতখানি মানে করোনাকালীন সময়ে শুধু আমরা একটা মহামারী এটা ছিল, কিন্তু এই ২৪ সালে এসে আমরা কত কিছু দেখলাম। প্রতিটা মাসেই কিন্তু মানে আপনারা খেয়াল করে দেখেন, প্রত্যেকটা মাসেই কিন্তু আমরা একটা না একটা কিছু দেখছি। এই মাসে এটা ছিল, ওই মাসে আর একটা ছিল, এইরকম করতে করতে মানে এই ২৪ সালটা মোটামুটি কিছুটা গেছে। আর বাকি সময়টাতে কি আছে আল্লাহ পাকই ভালো জানে। সবাই মানে আল্লাহ পাকের কাছে সাহায্য ছাড়া আর কোনো উপায় নাই। আল্লাহ পাক যদি আমাদেরকে হেফাজত করে, সাহায্য করে, তাহলে কিন্তু আমাদের মুক্তি, না হলে কিন্তু আমরা আরও কত কি দেখব আর আরও কত কিছু যে আমাদের জন্য অপেক্ষা করে আছে সেটা শুধু আল্লাহই ভালো জানে। তবে এই বিষয়গুলিতে সবচেয়ে এফেক্টেড হচ্ছে নিম্ন আয়ের মানুষ, তারপরে ব্যবসায়ী এবং স্টুডেন্টরা। আসলে মানে স্টুডেন্টরা যাদের আসলে আমার মতো যাদের বাচ্চা কাচ্চা আছে, মানে যারা ছেলে মেয়েদের নিয়ে আশা করে যে আমার ছেলেটা একটু কিছু হবে বা আমি চেষ্টা করব যদি আল্লাহ পাক কিছু করে, কিন্তু না, সেখানেও আসলে সেই আশাটাও বৃথা। আমরা আসলে মানে আমাদের ছেলে মেয়েদের কী অবস্থা হবে, তারা পড়ালেখা করতে পারবে কি না, আদৌ তাদের কোনো অবস্থান তৈরি হবে, সেটা আসলে আমরা কখনোই বলতে পারতেছি না। কি যে পরিস্থিতি, একটার পর একটা মানে প্রত্যেকটা সেক্টরটারে পুরোপুরি ধ্বংস করে দেওয়ার মতো অবস্থা। তো এটা আসলে আমাদের এক ধরনের পাপের ফল বলতে গেলে। আমরা আসলে অনেক পাপ করেছি, তার শাস্তি কিন্তু আল্লাহ পাক আমাদেরকে দিতেছে। আমরা আসলে বুঝতেছি না আর বুঝেও ভান করে আছি, এটা হচ্ছে চাইতে বড় কথা। তবে আসলে আমরা সবাই আল্লাহর কাছে আসলে ক্ষমা চাওয়া উচিত যে আল্লাহ পাক আমাদেরকে এসব বিপদ আপদ থেকে, বালা মুসিবত থেকে আমাদের যেন আল্লাহ পাক রক্ষা করে। এছাড়া আসলে আমাদের সত্যি কোনো কিছু করার নাই। এই আমাদের জন্য অনেক কিছু করব, ও আমাদের জন্য অনেক কিছু করবে, এটা কখনোই আসলে সম্ভব না। যতক্ষণ পর্যন্ত আল্লাহ পাক আমাদেরকে মুক্তি না দিবে, আল্লাহ পাক আমাদেরকে সাহায্য না করবে, আমরা কোনো কিছুতেই সত্যিকার অর্থে মানে মুক্তি পাবো না। আমাদের এসব বিপদ আপদ দূর কখনোই হবে না যদি আল্লাহ পাক মানে নিজে না সাহায্য করে। তো আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।